বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আপনি বিশ্লেষণ করলে দেখবেন যখনই আমরা কাউকে মাইম্যান মনে করেছি সেই লোকটাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তখন
হোমওয়ার্কের বদলে আসলে তেলেই বেশি কাজ হয়েছে।
অবশ্যই জন্য সত্য না এটা তো, শুনেন, নো নো প্লিজ, হ্যাঁ, খালেদা জিয়ার, তারেক জিয়ার, সেখানেও বিট্রিয়াল ছিল।
আওয়ামী লীগ কি এখনো সেনাপ্রধানকে মাইম্যান মনে করছে?
আপনি যদি ঘুরে আপনি যদি
সমালোচনা না বললেও এটি তো তাদের জন্য খুব আনন্দদায়ক কথা না যে মেরুদণ্ডহীন লোককে তারা বাছাই করতে চেয়েছেন।
না, অবশ্যই আপনার গায়ে আপনার পেটে ব্যথা, আপনার
আমি একটু এই প্রসঙ্গে আপনাকে জানতে চাই, আওয়ামী লীগ কি এটা মনে করছে? আপনার কি মনে হয় এই কথাগুলো শুনে এখনো যে আওয়ামী লীগ কি সেনাপ্রধানকে তার নিজেদের লোক বলে এখনো মনে করছে? যদিও তাকে বিশ্বাসঘাতক কেউ কেউ আবার সাপের সাথেও তুলনা করেছেন। আপনাদের নেতাদের মধ্যে খুব সিনিয়র নেতা জনাব আব্দুর রহমানের কথা বলছি আমি, আমার অনুষ্ঠানে সে বিষয়ে আমি তাকে প্রশ্ন করেছিলাম, তাদের অভ্যুত্থানের কথা বলেছেন। তো আমি আসলে প্রশ্নটা করতে চাই যে স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কোট করে বলি, একটা interview বলছেন নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে, কারণ আমরা তো সব মেরুদণ্ডহীন লোকের সাথে আছি। তো তখন প্রশ্নকর্তা জিজ্ঞাসা করছেন কে মেরুদণ্ডহীন, তখন বলছেন সেনাপতির কথা বলছি। হ্যাঁ, তো এই আমাদের, আমরা তো সব মেরুদণ্ড লোকের সাথে আছি, মানে আমরা বলতে কি সেনাপ্রধানকে আমরা আমাদের মানুষ হিসাবে ট্রিট করছে আওয়ামী লীগ?
সহজ জিনিস বুঝি, আমাদের লোক বলতে বাংলাদেশের মানুষ বুঝি, আমার জন্য আমি এর বাইরে কোনো কমেন্ট করব না।
কিন্তু বাংলাদেশের মানুষ তো অনেক বৃহৎ অর্থে আপনি বললেন, তার মধ্যে তো আসলে ডক্টর ইউনূসও আছে, জামাতও আছে, বিএনপি আছে, সবাই আছে।
আপনি বাংলাদেশের আপনি আপনি না না, হ্যাঁ থাকতে পারে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আপনি বিশ্লেষণ করলে দেখবেন যখনই আমরা কাউকে মাইম্যান মনে করেছি সেই লোকটাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এটা তো শুধু আওয়ামী লীগের জন্য সত্য না, এটা তো শুনেন, নো নো প্লিজ, আমি একটু বলি, বঙ্গবন্ধুর পতনের সাথে আপনি এটার বা তার হত্যাকাণ্ডের সাথে একটা সংযোগ খুঁজে পাবেন।
আওয়ামী লীগ কি এখনো সেনাপ্রধানকে মাইম্যান মনে করছে?
আপনি জিয়াউর রহমান, মেজর জেনারেল জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সাথে আপনি আমার কথার একটা সম্পর্ক খুঁজে পাবেন। আপনি হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের সাথে তার মাইম্যান তার সাথে বিট্রে করেছে, এটার একটা সম্পর্ক খুঁজে পাবেন। সমস্যা হচ্ছে যে আমরা বুঝতে চাই না, এমনকি 1/11 সেখানেও মাইম্যান তো ছিল, হ্যাঁ, খালেদা জিয়ার, তারেক জিয়ার, সেখানেও বিট্রিয়াল ছিল। ব্যাপারটা হচ্ছে আপনি ইনস্টিটিউশন বিল্ড না করে যখন মাইম্যান খুঁজবেন তখন প্রতিবারই আপনি প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার শিকার হবেন। কি হয়েছে সেটা নিয়ে চিন্তিত না,
মানে বিশ্বাসঘাতকতার শিকার হবার পরেও কি আপনারা মাইম্যান মনে করছেন? মানে যদি তাই হয়
সেটা তো আমি বলতে পারি না। আমি তো বললাম যেগুলো ডিফারেন্ট হাইটের জিনিস না।
আচ্ছা,
কারণ হচ্ছে আমি ফাইলে কি পরে পদোন্নতি দিয়েছি এটা তো আমি জানি না, এই ফাইল আমি দেখি নাই, তো এটা মিথ্যা বললে তো লাভ নাই। ধরেন আপনাকে এইভাবে বলতে চাই কথাটা, যে একজন মানুষ 1971 সালে স্বাধীনতা যুদ্ধ করেছেন, তিনি আওয়ামী লীগ করলেন কি বিএনপি করলেন এটা বড় কথা না। আমি দেখবো যে উনি স্বাধীনতা যুদ্ধ, তার মানে স্বাধীনতা সপক্ষের মানুষ। তার মানে আর যাই হোক ওনাকে যেই পদেই আপনি দেন, বিশ্বাস করা যায় যে বাংলাদেশের যারা চিরশত্রু ছিল তাদেরকে তিনি কোনো মানে অন্যায় সুযোগ বা কোনো সুবিধা দেবেন না। এই তো ঘটনা। তার মানে কি ফাইলে এটা আছে তো যে তিনি মুক্তিযুদ্ধ করেছিলেন। এখন যাকে আপনি মাইম্যান বানালেন তারে কেন বানালেন, ওই ফাইলটা তো আমার পড়ার সুযোগ হয় নাই।
জি।
আপনি মনে করেন প্রধান বিচারপতি লতিফুর রহমানকে আমরা মানে we went out of our way তাকে প্রধান উপদেষ্টা করার একটা পরিস্থিতি নিয়ে আসার জন্য। অথচ এই প্রধান বিচারপতি লতিফুর রহমান তার জীবনে যত রায় দিয়েছে, এই রায়গুলা দেখার পরে তাকে কি কোনো অবস্থায় আপনি আসলে ওই জায়গায় নিতে পারেন? তার মানে আমরা পড়ি নাই ঠিক মতো, আমরা হুজুগের বশে কারো কথায় আমরা প্রভাবিত হয়ে করে ফেলেছি। এখনো তাই, মানে হয় কি অর্থ সম্পদ, টাকা পয়সা, স্তুতি, তেল, এগুলাতে যখন আপনি ব্যস্ত হয়ে যাবেন তখন তো আসলে হোমওয়ার্ক করবেন না, তখন তো মন দিয়ে বাড়ির কাজ করবেন না, তখন
মানে রিসার্চ হোমওয়ার্কের বদলে আসলে তেলেই বেশি কাজ হয়েছে।
অবশ্যই আপনি রিসার্চ করতে হবে না, পড়ালেখা করতে হবে তো।
আপনি এবারে একটু একটু।